আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আর দুদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং ঈদের আগে সর্বশেষ ভিডিওর মাধ্যমে আমাদের এই সামনে মাঠে থাকা প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর, কি কি গাড়ি আছে এবং কোন গাড়িটা কোন কন্ডিশনে আছে, কোনটা কত সালের কত ঘন্টা চলা, বিস্তারিত সহ সবকিছুই থাকছে। তো চলুন কথা না বাড়িয়ে গাড়িগুলো দেখাই। এবং এই ঈদের বন্ধের ভিতরেও যদি আপনাদের কোনো ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশের প্রয়োজন হয়, আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো চলেন গাড়ি দেখাই এবং আপনাদের সাথে আছি আমি জুয়েল। এটা দেন। প্রথমে আমি দেখানোর চেষ্টা করব বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড হচ্ছে সোনালিকা। এবং দেখতে পাচ্ছেন আমাদের মাঠে বেশ কয়েকটি সোনালিকা গাড়ি রাখা আছে, পরপর এখানেই চার চারটা সোনালিকা গাড়ি রাখা আছে। এছাড়া আরও কয়েকটা সোনালিকা গাড়ি রয়েছে আমাদের অন্য গোডাউনে। তো বর্তমান সময়ের সোনালিকা সিরিজের মধ্যে সবচাইতে জনপ্রিয় গাড়ি হচ্ছে দুইটা, একটা সোনালিকা অলরাউন্ডার 55 এবং আরেকটা হচ্ছে সোনালিকা DI 60 RX। পাশাপাশি দুইটা গাড়ি রাখা আছে, আমি এখানেই দেখানোর চেষ্টা করি। তো প্রথমে সোনালিকা দিয়ে শুরু করব। প্রথম গাড়িটা হচ্ছে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি, আপডেট গাড়ি, অল্প বাজেটের মধ্যে সেরা গাড়ি যারা খুঁজতেছেন, সোনালিকা 60 গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা 2021-এর টেমপ্লেট এবং গাড়িটা 4000 ঘন্টার নিচে চলা, 3000 প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। যারা 60 গাড়ি খুঁজতেছেন, সোনালিকার আপডেট গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন, সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। এরপরেই রাখা রয়েছে আপনাদের জন্য সেরা আকর্ষণের অন্যতম একটা সোনালিকা সিরিজের সোনালিকা অলরাউন্ডার 55। অলরাউন্ডার 55 আমাদের কাছে আরও কয়েকটা আছে, 60 গাড়ি আরও কয়েকটা আছে। তো এটা হচ্ছে আপনার সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি সোনালিকা অলরাউন্ডার 55। 55 গাড়িটা সোনালিকা সিরিজের মধ্যে অন্যতম জনপ্রিয় আরও একটা গাড়ি। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সোনালিকা অলরাউন্ডার 55 সিরিজের গাড়ি খুঁজতেছেন, এরকম আপডেট গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। সোনালিকা অলরাউন্ডার 55 সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়ি। গাড়িটা 2019-এর টেমপ্লেট এবং 22-এর ডেলিভারি। গাড়িটা 2800 ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা অলরাউন্ডার 55। তো সোনালিকা 60 এবং 55 মোটামুটি দুই দুইটা সুপ্রিম গাড়ি পাশাপাশি আপনাদের দেখিয়ে ফেলেছি। এর পাশাপাশি আরও একটা সুপ্রিম গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন, রিসেন্ট আসা গাড়ির মধ্যে। গাড়িগুলোর ভিডিও এখনও দেওয়া হয়নি, বিস্তারিত সব পরে দেওয়া হবে। এবং এর পাশাপাশি মাঠে আরও একটা সোনালিকা গাড়ি, আমি যেহেতু সোনালিকা গাড়িগুলো আগে দেখাচ্ছি, তো সোনালিকার আরও একটা গাড়ি রয়েছে কালা চশমা ভার্সনের যে গাড়িটা, সোনালিকা 60 গাড়ি, 18-19-এর মডেলের যে গাড়ি, সেই গাড়ির অনেকেই খোঁজেন এই গাড়িগুলো এখনও। তো এই পাশে আরও একটা 60 গাড়ি আছে ওল্ড মডেলের, কালা চশমা ভার্সনের গাড়ি, কালা চশমা গাড়ি নামে ড্রাইভার ভাইরা যাকে চেনেন, সোনালিকা DI 60 RX এর। এটা 2018-র মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ অবস্থায় আছে। গাড়িগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের এবং প্রত্যেকটা গাড়ি আমরা যে শুধু বলার উদ্দেশ্যে বলি এমনটা নয়, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা যারা দূরের আছেন তাদের প্রথমেই অনুরোধ করব, আপনারা সর্বপ্রথম এসে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এই কথাগুলো সত্য কিনা সঠিক কিনা এই জিনিসটা আগে যাচাই বাছাই করে দেখবেন। যদি দেখেন যে আপনারা ভিডিওতে যেটা দেখে এসেছেন বাস্তবে এসে দেখতেছেন তার উল্টোটা, কোনো মিল নাই বাস্তবতার সাথে, তো আমাদের কাছ থেকে গাড়ি কেনা তো দূরে থাক, আমাদের এখানে গাড়ি দেখারও প্রয়োজন নাই। আর যদি দেখেন যে না, ভিডিওতে যেটা এসে দেখে এসেছেন বাস্তবে এসেও দেখতেছেন সবই ঠিক আছে, তো তারপরে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে যেভাবে ইচ্ছা সেভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। সোনালিকা সিরিজের অলরাউন্ডার 55 এবং DI 60 RX এর আপনার supreme version, update version, old ভার্সনের মোটামুটি দুই ভার্সনের গাড়ি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে। এবং আপনারা জানেন এই গোডাউন ছাড়াও আমাদের আরও তিনটা গাড়ির গোডাউন আছে, মোট চারটা গোডাউন। এই গোডাউনের সর্বোচ্চ সংখ্যক, সমগ্র যশোরের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আপনাদের জন্য আমাদের কালেকশনে আমরা সবসময় প্রস্তুত রাখি। তো যারা সোনালিকা 55, অলরাউন্ডার 55 এবং DI 60 RX এর আপডেট বা ওল্ড ভার্সনের গাড়ি খুঁজতেছেন, আপনারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিয়ে যাবেন। এরপরে আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা সিরিজের গাড়ি। মাহিন্দ্রা সিরিজের সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর এই গাড়িটা। গাড়িটা 2017-র মডেল এবং 5000 ঘন্টা প্লাস চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ, এখনও খোলাখুলি পড়েনি। এবং এই গাড়ির সবচাইতে চমৎকার একটা যে বিষয় হচ্ছে সেটা যে গাড়ির চারটা চাকাই, সামনের দুইটা একদম ব্র্যান্ড নিউ, পিছনের দুইটাও আপনার নতুনের মতো। মাহিন্দ্রা অর্জুন নভো 605 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। গাড়ির কালার টালার ওভারঅল কন্ডিশন খুবই ফ্রেশ এবং গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। আমরা যে বলার জন্য বলি বা বিক্রি করার উদ্দেশ্যে বলি এমনটা নয়, আপনারা এসে সরাসরি গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে প্রত্যেকটা কথা মিলিয়ে নেবেন। তারপরে যদি পছন্দ হয়, বাস্তবতার সাথে মিল পান, তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর এই গাড়িটা হচ্ছে আপনার 2000 গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের engine gear box, Mahindra Arjun Novo 605। তো যারা এরকম নব গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের, তারা সরাসরি চলে আসবেন। এবং আপনারা জানেন আমাদের কাছে এই সেকেন্ড হ্যান্ড নব গাড়ির পাশাপাশি একদম intact unused brand new Mahindra Arjun Novo 605 গাড়ি আছে, যে গাড়িগুলো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে আমরা বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আমাদের সেই গাড়ি পৌঁছে গেছে, যে গাড়িগুলো আমরা টেন্ডারের মাধ্যমে কিনছিলাম শোরুম থেকে কম দামে এবং শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে আপনাদের হাতে তুলে দিয়েছিলাম। তো সেই ইনটেক নব গাড়িগুলোও আছে, আর মাত্র কয়েকটা গাড়ি আছে। যারা নতুন ইনটেক আনইউজ গাড়ি নিতে চান নব গাড়ি, তারাও সরাসরি চলে আসবেন। তো এরপরে আপনাদের জন্য আমি দেখাবো মাহিন্দ্রা সিরিজের আরও দুইটা গাড়ি। এরপরে আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা সিরিজের আরও একটা জনপ্রিয় গাড়ি, সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান। অর্জুন গাড়ি নামে বেশি পরিচিত যে গাড়িটা, মাহিন্দ্রা সিরিজের অর্জুন গাড়ি, মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান সিঙ্গেল ক্লাসের গাড়িটা। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা অল্প বাজেটের মধ্যে অর্জুন গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা 2017-18-র মডেল, 5000 ঘন্টা প্লাস চলা, কিন্তু গাড়ির ওভারঅল কন্ডিশনটা খুবই ভালো। পিছনের চাকা চারানা বিট, সামনের চাকা মোটামুটি হাফ বিট। তো গাড়ির ইঞ্জিন এখনও খোলা পড়েনি এবং সম্পূর্ণ রানিং গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, গাড়িতে কোনো কাজ নাই, কোনো কাজ করানোর প্রয়োজন পড়বে না। এসে গাড়ি চালিয়ে মন চাইলে সরাসরি এখান থেকে নিয়ে মাঠে নামিয়ে দিতে পারবেন এবং ট্রলিতে হোক, হালে হোক, রোটারে হোক, সরাসরি ব্যবহার করতে পারবেন মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান এই গাড়িটা। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা অর্জুন গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আপনাদের জন্য এরপরে রয়েছে মাহিন্দ্রা সিরিজের আরও একটা ধামাকা আকর্ষণ, সেটা হচ্ছে মাহিন্দ্রার সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি। যারা বেশি শক্তিশালী অধিক হর্স পাওয়ারের গাড়ি খোঁজেন মাহিন্দ্রা সিরিজের, মাহিন্দ্রা 7005, মাহিন্দ্রার 7005 এই গাড়িটা বিশেষত আমাদের দেশের পার্বত্য অঞ্চল এবং সিলেট অঞ্চলে খুবই জনপ্রিয় একটা গাড়ি, মাহিন্দ্রা 7005। যদিও গাড়িটা একদম ব্র্যান্ড নিউ ইনটেক পাওয়া যায় না, মার্কেট আউট গাড়ি, কিন্তু বেশি শক্তিশালী হওয়ার কারণে গাড়িটা আসলে অনেক জনপ্রিয়। বিশেষত আমাদের দেশের সিলেট অঞ্চলে ক্যারিংয়ের জন্য তারা এরকম অধিক শক্তিশালী গাড়ি খোঁজে। মাহিন্দ্রা 7005 একদম ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। মাহিন্দ্রার 7005।
মাহিন্দ্রার 7005 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। মাহিন্দ্রা সিরিজের সবচাইতে বেশি শক্তিশালী অধিক হর্স পাওয়ারের গাড়ি। তো এরপরে আপনাদের জন্য রয়েছে, এরপরে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব স্বরাজ 960-এর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমাদের কাছে বেশ কয়েকটা স্বরাজ 960 আছে। আপনারা জানেন যে প্রত্যেকটা গাড়ি খুব মানে ভালো কন্ডিশনের রানিং গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের, গাড়িতে কোনো কাজ নাই, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি স্বরাজ 960। যারা স্বরাজ 960 গাড়ি খুঁজতেছেন, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো স্বরাজ 960 গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন আপনাদের সুবিধার্থে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবেই। স্বরাজ 960-এর পাশাপাশি আছে আরও ফ্রেশ কন্ডিশনের পাওয়ার ট্যাকের গাড়ি, পাওয়ার ট্যাক ইউরো 55, পাওয়ার ট্যাক ইউরো 55, পাশাপাশি পাওয়ার ট্যাকের 4455 গাড়িও আছে আমাদের কাছে, সেটাও দেখানোর চেষ্টা করব। এই মাঠ বাদেও আমাদের আরও যে দুইটা গাড়ির গোডাউন আছে সেখানেও পর্যাপ্ত পরিমাণে গাড়ি রাখা। তো এটা হচ্ছে পাওয়ার ট্যাকের ইউরো 55, এবং এর পরে রাখা আছে নিউ হল্যান্ডের সবচাইতে ছোট গাড়ি, একটা সুন্দর চমৎকার গাড়ি, নিউ হল্যান্ডের 3230, নিউ হল্যান্ডের 3230 চমৎকার একটা গাড়ি, ছোট গাড়ির মধ্যে খুব ভালো গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। গাড়িটার ইতিপূর্বে অনেকগুলো ছোটো ছোটো রিলস দিয়েছি, আপলোড দিয়েছি, রানিং অবস্থার ভিডিও দেয়া আছে, ছবি দেয়া আছে। তারপরেও আসলে খুব ক্লোজ রাখার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও চেষ্টা করতেছি একটু দেখানোর। নিউ হল্যান্ডের 3230 খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিউ হল্যান্ডের 3230, পাশাপাশি পাওয়ারটেক ইউরো 55, এদিকে আছে মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান, তারপরে মাহিন্দ্রা 7005, স্বরাজ 960, সোনালিকা DI 60 RX কালা চশমা ভার্সনের, মাহিন্দ্রা অর্জুন নব, সোনালিকা অলরাউন্ডার 55 সুপ্রিম ভার্সনের, সোনালিকা DI 60 RX supreme ভার্সনের, সোনালিকা অলরাউন্ডার 55 সুপ্রিম ভার্সনের, এরকম অসংখ্য গাড়ি। এরপরে আছে একদম অল্প বাজেটের মধ্যে যারা নামমাত্র মূল্যে গাড়ি নিতে চাচ্ছেন, পাওয়ারটেকের 4455 আরও একটা ভালো গাড়ি, ল্যান্ডমার্কস পাওয়ারটেক 4455। এরপরে রয়েছে আপনাদের জন্য আরও একটা ফ্রেশ কন্ডিশনের ধামাকা আকর্ষণ, সেটা হচ্ছে নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি। নিউ হল্যান্ড গাড়ি বর্তমান সময়ে খুবই জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি। তো গাড়িটা 2016-17-র মডেল এবং গাড়ির চারটা চাকাই মোটামুটি নতুনের মতো বিট আছে। মোটামুটি গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। এই ক্লাচ প্লেট ফুয়েল পাম্পের কাজ করানো। গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, চমৎকার গাড়ি। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা একদম ফ্রেশ কন্ডিশনের রেগুলার গাড়ি খুঁজতেছেন, নিউ হল্যান্ডের গাড়ি খুঁজতেছেন, TT 55 গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির চারটা চাকাই নতুনের মতো, ব্র্যান্ড নিউ চাকার মতো বিট আছে।
গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের এবং গাড়ির ওভারঅল কন্ডিশন সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িতে 10টা টাকারও কোনো অতিরিক্ত কাজ নয়। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি। তো এই ছিল আমাদের সামনের মাঠের গাড়িগুলো, মাত্র সামনের মাঠের গাড়ি। এছাড়াও আমাদের নতুন গাড়ির গোডাউন আছে, পাশাপাশি আমাদের ভিতরের একটা নতুন গোডাউন হয়েছে আপনারা জানেন। এছাড়াও আমাদের নতুন আরও একটা গোডাউন হয়েছে। টোটাল 4টা গোডাউনে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের জন্য প্রস্তুত রাখা আছে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা কনফিউশনে আছেন, দ্বিধাদ্বন্দ্বে আছেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান কিন্তু গাড়ি কিনে আসলে ঠকে যাবো কিনা বা গাড়ি ভালো হবে কিনা, তাদের প্রতি অনুরোধ থাকবে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর আপনাদের ভাই হিসেবে আমি জুয়েল আপনাদেরকে অনুরোধ করবো অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইরা, প্রবাসী ভাইরা যারা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ।
তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সর্বশেষ ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সোনালিকা অলরাউন্ডার 55, সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি আছে, পাশাপাশি ওল্ড মডেলের কালা চশমা ভার্সনের গাড়িগুলো আছে। এছাড়া মাহিন্দ্রা অর্জুন নভো 605 এর গাড়ি আছে, মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান আছে, মাহিন্দ্রা 7005 গাড়ি আছে। তার পাশাপাশি স্বরাজের 960, পাওয়ারট্র্যাক ইউরো 55, পাওয়ারট্র্যাকের 4455, নিউ হল্যান্ডের TT 55, new হল্যান্ডের 3230 সহ অসংখ্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে আপনাদের জন্য। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক গাড়ি আমরা রেডি রাখি। তো ঈদের এই ছুটির মধ্যে আপনাদের যে কোনো গাড়ির প্রয়োজনে অথবা ট্রাক্টর যন্ত্রাংশের প্রয়োজনে সরাসরি কল করবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন। সবাইকে আরও একবার অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।
কাটেননি?